আমি জেনারেল লাইন থেকে পর্দা করি, চোখে কাপড়ের পর্দা বা চশমা না পড়লে কি গুনাহ হবে? আমি অপবিত্র অবস্থায় একদিন নামাজ পড়েছি, আল্লাহর কাছে তওবা করছি, এখন আমার করণীয়? কোন অবস্থায় মিথ্যা বলা ইসলামে গ্রহণযোগ্য হতে পারে? মার্কেট থেকে কিনে আনা নতুন জামা কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা? উত্তর, সন্তানের নামে কোনো ধরনের কসম করা যাবে কিনা বা প্রমিস করা যাবে কিনা? আমার মাসিকের সাত আট দিন আগে থেকে অল্প পরিমাণ পরিমাণে কিছু রক্ত যায়, সে অবস্থায় কি আমি নামাজ রোজা আদায় করতে পারবো? আমার বিয়ের মহারণা হিসাবে গহনা দেওয়া হয়েছিল, কিন্তু বিয়ের পর আমার শাশুড়ি সেই গহনা নিয়ে গেছেন, তিনি তার কাছে রাখতে চান, কিন্তু আমি চাইলেও দেন না, এখন আমার কি করা উচিত? আমার বাবা বাসায় অজু করে জুমার নামাজ পড়তে যাবার সময় মসজিদের কাছাকাছি যাবার পর একটি মোটরসাইকেল এসে ওনাকে লাগিয়ে দেয়, হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। বাবা শহীদের মর্যাদা পাবেন কিনা? এছাড়া আমার পিতা জীবিত অবস্থায় আমার মায়ের নামে জমি কিনে বাড়ি করে দিয়েছেন, বর্তমানে মাতা উক্ত সম্পদটি সন্তানদের মাঝে বন্টন করে দিতে চান, শরীয়ত আলোকে কীভাবে বন্টন করতে হবে? যদি কেউ না জেনে ইদ্দত পালন না করে তাহলে পরবর্তীতে কীভাবে সংশোধন করবে? আমার ভাই একটা হারাম রিলেশনশিপে আছে, সে যে মেয়ের সাথে রিলেশনশিপে আছে সে মেয়ে আমার জন্য কসমেটিক্স দিয়েছে, এটাকে আমি ব্যবহার করতে পারবো? তাজনিম তানহা এ আইডি থেকে আপনি লিখেছেন, আমার ভাই একটা হারাম রিলেশনশিপে আছে, সে যে মেয়ের সাথে রিলেশনশিপে আছে সে মেয়ে আমার জন্য কসমেটিক্স দিয়েছে, এটাকে আমি ব্যবহার করতে পারবো? যেহেতু আপনার ভাইয়ের সাথে তার হারাম সম্পর্ক আছে, আপনি যদি এটাকে অ্যাভয়েড করে তাদেরকে এই মন্দ কাজ থেকে বিরত থাকতে এক ধরনের অ্যালার্ম বা এক ধরনের বার্তা দিতে পারেন তো সেটা অবশ্যই ভালো হবে। এমনিতে সে আপনাকে তার নিজস্ব টাকা থেকে উপহার হিসেবে রোকন হিসেবে দিয়েছে মৌলিকভাবে, সেটা আপনার জন্য গ্রহণ করা হারাম বা নাজায়েজ নয়। এমডি শিপন সরকার লিখেছেন, আমি অপবিত্র অবস্থায় একদিন নামাজ পড়েছি, আল্লাহর কাছে তওবা করছি, এখন আমার করণীয় কি? ভাই শিপন সরকার, আল্লাহ তাআলা আপনাকে মাফ করুন। অপবিত্র অবস্থায় নামাজ পড়ার কারণে আপনি গুনাহগার হয়েছেন এবং আল্লাহর কাছে তওবা করলে আশা করা যায় আল্লাহ তাআলা আপনার সেই ভুল মাফ করবেন, সে নামাজ আপনাকে আবার পড়তে হবে। সাফাত হোসেন আপনি লিখেছেন, যদি কেউ না জেনে ইদ্দত পালন না করে তাহলে পরবর্তীতে কীভাবে সংশোধন করবে? কেউ যদি ইদ্দত পালন না করেন না জেনে এবং সময় পার হয়ে যায় তাহলে তিনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, তওবা করবেন। চার মাস দশ দিন স্বামীর মৃত্যুর পর ইদ্দত পালন করা উচিত, এটা আবশ্যক মা বোনদের জন্য। কোন অবস্থায় মিথ্যা বলা ইসলামে গ্রহণযোগ্য হতে পারে? যদি দুজন ব্যক্তির মধ্যে বিবাদ এবং মীমাংসাকে মাথায় রেখে আপনার মিথ্যা বলতে হয় তাহলে সেক্ষেত্রে সেটার জন্য আপনি মিথ্যা বললে সেটা জায়েজ। এবং এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে পরস্পর প্রশংসাসূচক যে অসত্য কথা বাড়িয়ে বলা সেটাও কিন্তু জায়েজ রয়েছে। আর একান্ত নিরুপায় হয়ে যদি আপনি কথা ঘুরিয়ে বলেন, মিথ্যা বলেন, সেটাও আপনার জন্য নিরুপায় হিসাবে জীবন বাঁচাবার জন্য প্রয়োজন হলে কখনো সেটা আপনার জন্য জায়েজ রয়েছে। কিন্তু সেসব ক্ষেত্রে সেক্ষেত্রেও আপনি যদি সত্য বলেন সরাসরি সেটা হবে অধিকতর উত্তম এবং সওয়াবের কাজ।
এরপর লাবণ্য ফ্যাশন আইডি থেকে আপনি লিখেছেন, আমি জেনারেল লাইন থেকে পর্দা করি, চোখে কাপড়ের পর্দা বা চশমা না পরলে কি গুনাহ হবে? দেখুন বোন, চোখের সৌন্দর্য যদি প্রকাশিত হয় সেটাও কিন্তু পর্দার খেলাফ। সেক্ষেত্রে আপনি চশমা, সানগ্লাস পরে কিংবা অন্য কোনোভাবে যথাসম্ভব চেষ্টা করবেন আপনার চোখকে পর্দার আওতায় আনার। যদি আপনি এমন কোনো পাতলা কাপড় টেনে দিতে পারেন যেটা দিয়ে আপনার দেখতে অসুবিধা না হয়, তাহলে সেটা হয় সবচাইতে উত্তম। এরপরে প্রশ্ন হলো, মার্কেট থেকে কিনে আনা নতুন জামা কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা? উত্তর হলো, মার্কেট থেকে কিনে আনলে সেই নতুন কাপড় চোপড় ধোয়া জরুরি না, সেটা আপনি না ধুয়ে নামাজ পড়তে পারেন। হ্যাঁ, আপনি যদি অ্যালার্জি বা অন্যান্য সমস্যা স্বাস্থ্যগত কারণে ধোয়াটা প্রয়োজন মনে করেন সেটা ভিন্ন বিষয়। শরীর দৃষ্টিকোণ থেকে এটা ধোয়া কোনো আবশ্যক নয়, কারণ হলো সেখানে কোনো নাপাক আপাত দৃষ্টিতে লেগে নাই, অতএব সেটা নাপাক আছে কি না আমি জানি না, এরকম মনে করে সেটাকে ধোয়াকে আবশ্যক মনে করার কোনো প্রয়োজন নেই। রায়হানুর রাসেল আরাফাত লিখেছেন, ইতালিতে কাপড়ের ব্যবসা শুরু করতে চাই, কিছু কাপড় পরলে নারীদের পর্দা ঠিকভাবে হয় না, এগুলো বিক্রি করলে কি আমার উপার্জন হালাল হবে? আপনার পরামর্শ চাই। অমুসলিমরা যারা, যাদের জন্য ইসলাম শরিয়া প্রযোজ্য নয়, তারা যদি এই ধরনের পোশাক কিনে তো সেক্ষেত্রে জায়েজ, কিন্তু আসলে এই ধরনের পোশাক আশাক পরে সমাজে বিপরীত দিকে যে সয়লাভ করা হবে সেটা দিয়ে, সেটার কারণে ইমানদাররা তা ফিতনায় পতিত হবে, মানুষের গুনাহের দ্বার উন্মুক্ত হবে। এইসব দিক বিবেচনা এটা আপনার অ্যাভয়েড করা উচিত। আর যদি এমন হয় যে বাসায় পড়তে পারে, বাসা বাইরে পড়তে পারে, এটা যে আসলে বাইরেই পড়বে এমন কোনো নিশ্চয়তা নাই, তাহলে সেক্ষেত্রে এটা বিক্রি করতে পারেন। এখন আপনি যেখানে কথা বলছেন এই সমস্ত দেশের সাধারণত এ ধরনের স্বল্প বসনা নারীরা তারা এ ধরনের পোশাক পরে বাইরে র্যান্ডমলি চলাফেরা করে, যেটা তাদের নিজের পর্দার বিধান শুধু লঙ্ঘনই হয় তা না, তারা অমুসলিম, তাদের জন্য হয়তো পর্দার বিধান প্রযোজ্য নয়, কিন্তু অন্য ধর্ম সরি অন্য যে মানুষগুলো আছে, মুসলমানরা যারা আছে, পুরুষরা যারা আছে, তাদের ফিতনায় পতিত হওয়ার কারণ হয়। সেই জায়গা থেকে এটা আপনার অ্যাভয়েড করে অন্য কোনো ব্যবসার চিন্তা আপনার করা উচিত। আইনুল হক আপনি লিখেছেন, আমার বাবা বাসায় অজু করে জুমার নামাজ পড়তে যাবার সময় মসজিদের কাছাকাছি যাবার পর একটি মোটরসাইকেল এসে ওনাকে লাগিয়ে দেয়, হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। বাবা শহীদের মর্যাদা পাবেন কিনা? আমার বাবার জন্য দোয়া করবেন। ভাই আইনুল হক, আপনার বাবার জন্য অবশ্যই মনে প্রাণে দোয়া করি, আল্লাহ তাআলা আপনার বাবাকে পরিপূর্ণ শাহাদাতের মর্যাদা দান করুন। আর হ্যাঁ, তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা পাবেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ শ্রেণী মানুষকে যে শাহাদাতের মর্যাদা পাবেন বলেছেন, তাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ হলেন যিনি কোনো কিছুর নিচে দেয়াল চাপা ইত্যাদিতে মারা গেছেন। তো এখানে বাইক চাপা চাপা বা বাইকের নিচে পড়ে বা আঘাত খেয়ে তিনি মারা গেছেন, এই আকস্মিক মৃত্যু আশা করা যায় তাকে শাহাদাতের মর্যাদা এনে দিবে। সুমাইয়া আক্তার ইভা লিখেছেন, আমার বিয়ের মহারণা হিসাবে গহনা দেওয়া হয়েছিল, কিন্তু বিয়ের পর আমার শাশুড়ি সেই গহনা নিয়ে গেছেন, তিনি তার কাছে রাখতে চান, কিন্তু আমি চাইলেও দেন না, এখন আমার কি করা উচিত? এগুলো আপনার হক, আপনার শাশুড়ি যে আটকিয়ে রেখেছেন এটা তিনি অপরাধ করছেন এবং গুনাহগার হচ্ছেন, আপনি এটা তার কাছ থেকে উদ্ধার করলে সেটি আপনার অধিকার, জায়েজ রয়েছে আপনার জন্য।
রাবিয়া আখি আপনি লিখেছেন, আমার মাসিকের সাত আট দিন আগে থেকে অল্প পরিমাণ পরিমাণে কিছু রক্ত যায়, সে অবস্থায় কি আমি নামাজ রোজা আদায় করতে পারবো? মাসিকের যে নির্দিষ্ট সময় আছে তার আগে পরে যদি এরকম দেখা যায়, যেটা আপনার মাসিকের যে ফিক্সড ডেট আছে তার আগে পরে হয়, তাহলে সেটা অসুস্থ হিসাবে বিবেচিত হবে, ওই হিসাবে আপনি নামাজ পড়বেন ঠিকমতো, এটাকে মাসিক হিসাবে ধরবেন না, ওটা অসুস্থ হিসাবে বিবেচিত হবে। মোহনা খাতুন লিখেছেন, সন্তানের নামে কোনো ধরনের কসম করা যাবে কি না বা প্রমিস করা যাবে কি না? না, কসম করলে সেটা আল্লাহর নামেই শুধু হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, কেউ শপথ করলে সে শুধু আল্লাহর নামে শপথ করবে আর না হলে চুপ থাকবে। এই জন্য সন্তানের নামে, সন্তানের মাথা ছুঁয়ে ইত্যাদি শপথ করা যাবে না। এন টি উদ্দিন লিখেছেন, আমার পিতা জীবিত অবস্থায় আমার মায়ের নামে জমি কিনে বাড়ি করে দিয়েছেন, বর্তমানে মাতা উক্ত সম্পদটি সন্তানদের মাঝে বন্টন করে দিতে চান, শরীয়ত আলোকে কীভাবে বন্টন করতে হবে? যদি সন্তানদের মুখে জীবদ্দশা দিতে চান সেটা উপহার হিসাবে বিবেচিত হবে, উপহার হলে সমান হারে দিয়ে দিবেন। আর ওয়ারিস হিসাবে তারা পরিত্যক্ত সম্পদের ভাগিদার হিসাবে যদি তাদেরকে দিতে চান তাহলে সেটা মৃত্যুর পরেই বন্টন হবে। জীবদ্দশায় তিনি শুধুমাত্র কোরআনের বর্ণনার আলোকে হারটা ঠিক করে ওসিয়ত করে দিয়ে যেতে পারেন যেন এটা সঠিকভাবে বন্টন হয়। জীবদ্দশাতে বন্টন করা, পরিত্যক্ত সম্পদের বন্টন করা শরিয়াতে বিধিবদ্ধ নয়। তবে হ্যাঁ, উপহার উপঢৌকন হিসাবে দিলে সেটা ভিন্ন বিষয়।